হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমরা সবাই ভালো আছি। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম। সকালের কাজ সবই সারা হয়ে গেছে, সেরে এবার স্নানে যাব। স্নান করার আগে ভাবছি ফুল গাছগুলো জল দিয়ে আসবো। কেন বিক্রম তন্ময় বাড়ি থাকলে ওরাই কিন্তু ফুল গাছগুলো জল দিয়ে দেয় সকালবেলা বিকেলবেলা। ওরা তো বাড়ি নেই, কেন বিক্রম অনেক দিন হয়ে গেছে, অনেক দিন বলতে আর কি তিন চার দিন হয়ে গেছে রাসে গিয়েছে, এখনও বাড়ি ফিরিনি। তো তন্ময় বাড়ি ছিল, কিন্তু ওর মেজো কাকার সঙ্গে কালকে রাস দেখতে গিয়েছে। রাস দেখতে গিয়ে ও আর বাড়ি ফিরিনি, ওর কাকা একাই বাড়ি চলে এসছে। তো দুজনেই এখনও কিন্তু সোনাপুকুরে রাস দেখছে, আজকে হয়তো বাড়ি ফিরবে। তো প্রতি বছর আমি রাস দেখতে যাই, এবছর আর যাইনি, কেন আমার শরীরটা সেভাবে ভালো যাচ্ছে না, প্রচুর পরিমাণে মানে ঠান্ডা লাগছে। তো ওই জন্য আর কি ভাবলাম যাবো না, কেন আজকে আমার ভাঙড়ে যাওয়া রয়েছে। তারপরে জেঠিমা মারা গিয়েছিল, কাজ চলে এসছে, বাপের বাড়ি যেতে হবে, মানে ঠান্ডা লেগেই যাচ্ছে এক এক রকম করে। তো ওই জন্য ভাবলাম তাহলে থাকবে, রাসটা আর দেখা দরকার নেই কো, বেঁচে থাকি আর বছরে অবশ্যই রাস দেখতে যাব। তো যাই হোক, তাড়াতাড়ি করে ঝটপট করে কাজগুলো সেরে নিই। কাজ বলতে আর কি ফুল গাছে জল দিয়ে দেবো, তারপর স্নানে যাবো, স্নান করে ঝটপট করে রান্নাটা সেরে ফেলবো। বললাম তো তোমাদেরকে আজকে ভাঙড়ে যাওয়ার রয়েছে, ভাঙড়ে আমার আজকে মিটিং রয়েছে, তো সেখানে যাব। বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাতটা তো বেজেই যাবে।
তো এখন বিকেল চারটে বাজে আর আমি রেডি হয়ে গেছি ভাঙড়ে যাওয়ার জন্য না, মাঠে যাওয়ার জন্য। আসলে ভাঙড়ে যাবো বলে পুরো রেডি হয়ে গেছিলাম জানো তো, কিন্তু একটা কারণের জন্য এ সপ্তাহে আর ভাঙড়ে যাওয়া হবে না, পরের সপ্তাহে যাব। তো আমি ভাবলাম যে বাড়ি যেকালে আছি তাহলে একটু মাঠে থেকে ঘুরে আসি, কেন অনেক দিন তো মাঠে যাওয়া হয় না, আর তোমাদেরকে ভিডিও করে মাঠটা দেখানোও হয় না। এখন তো মাঠে মানে চারিদিকেই কপি হচ্ছে, তারপরে বেগুন বলো শুঁটি চাষ লাগিয়েছে, মানে প্রচুর সবজি চাষ লাগিয়েছে এখন। তো একা একা মাঠে যেতে ভালো লাগে বলো? ছোটো যা মেজো যা ওরা সব মাঠে চলে গেছে। তো বাড়িতে পিতু রয়েছে, পিতুকে আমি সেখান থেকে বলে যাচ্ছি চল আমি মাঠে যাব, আমি মাঠে যাব চল। ও বলছে না আমি আজকে কিছুতেই মাঠে যাব না। ও মাঠে গেলে জানেই তো মাঠের কাজ করতে হবে, ওই জন্য ও কিছুতেই যেতে চাচ্ছে না। তারপরে আমি ছাদে চলে গেলাম ছাদের গেটটা দিতে, কেন ছাদের গেটটা দেওয়া হয়নি। তো এই দিক দিয়ে ভাবলাম গেটটা দিয়ে আর এইভাবে চলে যাব। তো পিতুকে অনেকবার ডাকলাম যে ছাদে আয়, ও কিন্তু আসছে ওদের জামা কাপড়গুলো তুলতে, আর আমাদেরও জামা কাপড় ছাদে রয়েছে, সেগুলো তুলবো, তুলে সিঁড়ির ঘরে মেলে দেবো, দিয়ে তারপরে মাঠে যাব।
সেগুলো
দেখো মহারানী কিন্তু এইবারে ছাদের দিকে চলে আসলো। আমি কতবার করে বললাম ওকে চল দিনি আমার সঙ্গে মাঠে, তো আজকে কিছুতেই গেল না। আর দেখো বন্ধুরা, আমাদের ছাদে কিন্তু মাঠটা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। আমি একটু জুম করে নিলাম, জুম করে তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি।
আর এই যে দেখতে পাচ্ছ না নিচুর জমি, ওগুলো ওগুলো কিন্তু ধান চাষ হয়। ধান চাষ করা হয়ে গেলে তারপরে এবার শুঁটি, বিন কড়াই, ফুল, সর্ষে এইগুলো দেয়। আর উপরের জমিগুলো কপি, তারপরে আরও আরও ফসল দেয়, অনেকে আবার শুঁটি বিন কড়াইও দেয়। তো ও তো গেল না, আমাদের ছাদে আমি যাচ্ছি, গিয়ে জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, নিয়ে এবারে আমি কিন্তু মাঠে চলে এসেছি। তো মাঠে সেই শিব ঠাকুরের মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, মাঠের মাঝখানে এত সুন্দর একটা মন্দির, সাদা কালারের, পুরো রাস্তাতে গেলেও দেখা যায় কিংবা মাঠে আসলেও কিন্তু মন্দিরটা পুরো দেখা যায়, এত সুন্দর লাগে না দেখতে। আর আমাদের এখানে তো বিশাল বড় করে অনুষ্ঠান হয়, জানোই তোমরা। তারপরে মাঠে থেকে বাইকই করে আমরা বাড়ি চলে এসেছি, ছোটো দেওরের বাইকই করে। বাড়ি এসে রাতের খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। এখন রাত হচ্ছে এগারোটা বাজে।
তো আমি
সিঁড়ির ঘরে বসে বসে ফোনের কাজ সারছিলাম। আর সত্যি কথা বলতে আমি অনেক রাত পর্যন্ত কিন্তু সিঁড়ির ঘরে বসে বসে ফোনের কাজ সারি। তো পিতু আমাকে ডাকছে, তারপরে আমি গ্রিলের সামনে চলে আসলাম। পিতু রাজ দেখতে গিয়েছিল, তো কিছু জিনিস কিনে নিয়ে এসছে, সেগুলো আমাকে দেখাচ্ছে। ও দিনের বেলা সময় পায়নি, তো রাত্রির বেলা ও আমাকে দেখানোর জন্য চলে এসছে। তো দেখো এইগুলো দেখতে কি সুন্দর লাগছে। তো আমার জন্য একটা কামড়িও নিয়ে এসছে, পিতু না অবশ্য ওটা বিক্রম নিয়ে এসছে, পিতুর কাছে পাঠিয়ে দিয়েছিল, তো সেটাও আমার কাছে দিতে আসলো। দেখো বন্ধুরা এই কামড়িটা তো বেশ ভালোই লাগছে, প্রজাপতির মতন ডানা রয়েছে। তো যাই হোক, ওকে অনেকক্ষণ ধরে দাঁড় করিয়ে রেখেছি, দাঁড় করিয়ে রেখে আমি অনেক কিছু দেখছি ওর কাছ থেকে নিয়ে নে।
আর আমি।
আমি কীরকম দেখো গেটটা খুলিও নি, গেটের এপিঠ থেকে আমি দেখছি আর ওপিঠ থেকে ও দেখছে। বলি তালা চাবি দিয়ে দিয়েছি, আবার গেট খুলবো, তো এখান থেকে তো ভালোইভাবেই দেখা যাচ্ছে, তো ওই জন্য আর গেটটা খুলিনি। তারপরে ও দেখাচ্ছে, দেখ যেটি আমি এই দুটো ব্রেসলেট কিনেছি মেলাতে গিয়ে, বেশ ভালো লাগছে দেখতে। এগুলো যেন তো অনেক দিন পরে দেখতে পেলাম। তো বন্ধুরা যাই হোক, ব্লগটা আমি আজকের মতন এখানেই রেখে দিচ্ছি। সবাইকে জানালাম টাটা।